ঠিক আছে। Hello everyone, welcome back to our channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে আমাদের গুড মর্নিংটা একটু তাড়াতাড়ি হয়েছে। আজকে সকাল পাঁচটার সময় উঠে স্নান টান করে এই যে রেডি হতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ সবাই রেডি হচ্ছে, বুনু এদিকে রেডি হচ্ছে, চিনি এদিকে হাফ রেডি হয়ে বসে রয়েছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। তো একেবারে ফুল রেডি হয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
আমরা যেহেতু সকাল সকাল বেরাবো, ওর জন্য কিন্তু দেখো অর্ধেক রেডি হয়ে গেছে। আমি নিচে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। শাড়িটা পরিনি, এমনি সব বাদ বাকি হয়ে গেছে, শাড়িটা পরলেই হয়ে যাবে। তো এই দেখো আমি এখন কিন্তু পুজো দিয়ে দিচ্ছি, যেহেতু হচ্ছে আমার পুজো দিতে যাবো বর্ধমানে, ওর জন্য কিন্তু বাড়িতে কেউই থাকবে না, বাবা আর হচ্ছে দিদি থাকবে। দিদির তো যেহেতু পায়ে লেগেছে, দিদি পারবে না পুজো দিতে, ওর জন্য কিন্তু সকাল সকাল কিন্তু পুজো দিয়ে দিলাম। দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছি। রেডি হয়ে দেখো ওদিকে সবাই চলে গেছে নিচে, আর আমি কিন্তু দেখো নিচে চলে এসেছিলাম রেডি হয়ে।
কম হয়ে গেল না আশিটা?
একশো বললে বেশি গাড়ি আসছে সেটা বলে কার মামার?
আয়
এ চটি পরে নি তো আমি,
তুই ধরেই আছে আমি।
থাক বন্ধ কর।
তারপর দেখো রাস্তায় চলে এসেছে, আর আমার দেওর দেখো কতগুলো বেলপাতা পেরে দিয়েছে। আসলে আগে মনে ছিল না বেলপাতা নেওয়ার কথা, বেরাবো তখনই আর কি মনে পড়েছে যে বেলপাতা তো নেওয়া হয়নি। তারপরে আমার মামা শ্বশুর বাড়িতে অনেক বড় বেল গাছ আছে, ওখান থেকে দেখো দুটো তিনটে ডাল কিন্তু ভেঙে দিয়েছে। আমি এদিকে হচ্ছে ছাড়াচ্ছিলাম, তার এদিকে দেখো আমাদের গাড়িও কিন্তু চলে এলো। আর ওইদিকে চিনি আর চিনির পাপা দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইদিকে বেলপাতা তো ছাড়ানো যাবে না, তো একেবারে গাড়িতে করে নিয়ে যাবো, ছাড়াতে ছাড়াতে যাবো, যেহেতু অনেকটা টাইম লাগবে কিন্তু আমাদের যেতে।
ভালো লাগছে আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে, ওই তো মিষ্টি আসছে।
আমরা কিন্তু দেখো গাড়িতে উঠে পড়েছি, আর তোমাদের তো বলেইছি যে দিদি আর বাবা কিন্তু যাবে না, ওই জন্য কিন্তু দেখো আমরা এই কজনই যাচ্ছি। আর মাও মানে আমার মাও যেতে পারেনি, যেহেতু হচ্ছে ভাইয়ের পরীক্ষা, ওর জন্য।
আমরা কিন্তু তিন ঘন্টা জার্নি করে দেখো চলে এলাম কিন্তু ফাইনালি কিন্তু বর্ধমানে। তার আগে এইদিকে দেখো টুয়া আর টুয়ার বাবা চলে এসেছে, ওরা গাড়িটা রেখে তারপর আমাদের সাথে কিন্তু যাবে। আর তিন ঘন্টা জার্নি কিন্তু এমনি এমনি করা হয়নি না তো, একটা ভয়, তারপরে মানে ভীষণ ভয় লাগছিল আমার যেন না, মানে এই বুঝি কিছু হলো, এই বুঝি কিছু হলো। কেননা যেহেতু হচ্ছে তোমার দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে দিদির অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আমরা এই যে গাড়ি করে এবার বর্ধমান এলাম, তো ভীষণ একটা ভয় কাজ করছিল ভেতরে। তার মধ্যে আবার যেহেতু উপোস ছিলাম, ভীষণ মানে ভীষণভাবে খারাপ একটা মানে ইয়ে হয়ে গেছিলো, খারাপও লাগছিল শরীরটা, তার জন্য কিন্তু একদম একটুখানি ঘুমও দিয়ে নিয়েছিলাম। যেহেতু সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেছিলাম, পাঁচটার সময় উঠে স্নান টান করে আমরা কিন্তু রেডি হয়ে এসেছিলাম, ওই জন্য ভীষণ ঘুম পেয়ে গেছিলো, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ওদের চোখ মুখ দেখে বুঝতে পারছো ওরা কিন্তু ঘুমিয়ে পড়েছিল। আমি একটু একটু ঘুমাচ্ছি, আবার তাকিয়ে তাকিয়ে দেখছি, একটু ভিডিও করছি, এই করছি। আর এদিকে দেখো চিনি কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এদিকে টুয়া হচ্ছে চিনিকে খুঁজছিল যে বুনু কোথায়, বুনু কোথায়, আমি বুঝি নিয়ে আসিনি, একটু ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, তো চলো এদিকে দেখো আমরা কিন্তু চলে যাবো এখন যে একশো আটটা মন্দিরে এখন। আর এইদিকে দেখো চারপাশে কিন্তু মানে অনেকটা মানে পরিবর্তন হয়েছে, যেহেতু আমরা তিন বছর পর কিন্তু এবার এলাম। তো এই যে দেখো আমরা কিন্তু ফাইনালি কিন্তু বর্ধমানে একদম ঢুকে গেছি। এর আগে হচ্ছে মানে পুরো বর্ধমানে তখন ঢুকিনি, তখন হচ্ছে সত্যিগড়ে ছিলাম, টুয়াদের বাড়ি হচ্ছে সত্যিগড়ে আর কি, মানে ওই সত্যিগড়ে যে ল্যাংচা হচ্ছে ফেমাস, তো ওখান দিয়ে আর কি ঘুরে আসলাম আমরা। তো এই যে ফাইনালি কিন্তু আমরা চলে এলাম একশো আটটা শিব মন্দিরে।
তো তোমাদের কিন্তু ভেতরে গিয়ে দেখাবো কতটা সুন্দর কিন্তু জানো তো ভেতরটা। আর আমি যখন প্রথম বছর এসেছিলাম না তোমার দাদাভাইয়ের সাথে, মানে বিয়ের পরে এসেছিলাম, তখন সত্যি কথা বলতে কি জানো তো, মানে ঠাকুর দেখে আমার তো চোখ দিয়ে মানে জল পড়ে গেছে না, মানে এতটা সুন্দর, মানে তোমাদেরকে তোমরা হয়তো না দেখলে বুঝতে পারবে না। পুরো একদম একশো আটটা শিবলিঙ্গ আছে ওখানে, সব ঘুরে ঘুরে কিন্তু মানে নমস্কার করেছিলাম। আর আমি চেয়েছিলাম যে আমি যেন আবার আসতে পারি আমার। আর দেখো সেই আশা কিন্তু ভগবান আমার পূরণ করেছে। ওর জন্য দেখো চিনিকে নিয়ে কিন্তু আমরা চলে এলাম। এই যে পুজো দিতে চিনির মান চুল মানসিক করেছিলাম, তো সেই পুজোটা দিতেই এস চলে এসেছিলাম কিন্তু আমরা। তো চলো আমরা এখন মন্দিরের ভেতরে যাব। আর হচ্ছে ঘুমিয়ে চুমিয়ে তো একাকার হয়ে গেছিলাম, ভীষণ ঘুম দিয়েছিলাম জানো তো, যেহেতু পাঁচটার সময় উঠে এসেছি ওর জন্য ঘুমাতে ঘুমাতে এসেছি। তো চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর ভেতরটা।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি একশো আটটা মন্দির। এই যে আমরা এখন বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি। তো আমরা এখন মন্দিরের ভেতরে যাব, মন্দিরের ভেতরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখাবো। মন্দিরটা অনেকটা সুন্দর। আর এই যে সবাই যাচ্ছে এখন আমরা মন্দিরের ভেতরে। দেখো এই যে এই যে মা, এই যে টুয়া, এই যে মিষ্টি, আর এই যে বৃষ্টি, আর ওই যে আমার বর আসছে।
এই যে মিষ্টি, এই যে বৃষ্টি,
হাতটা ধুয়ে আসি আমরা।
মন্দিরে ঢোকার আগে কিন্তু একটু হাত পা ধুয়ে নিতে হবে। আমি দেখো এখান থেকে হাত পা ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু দু টাকার টিকিট কেটে কিন্তু আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। যেহেতু আমরা সকাল সকাল গেছিলাম আর আমরা কিন্তু দশটার মধ্যে কিন্তু মন্দিরে পৌঁছে গেছি, ওর জন্য না অনেকটা ফাঁকা পেয়েছিলাম আমরা, অনেক কিন্তু ভালোভাবে কিন্তু পুজো দিতে পেরেছি, বেশি ভিড়ই ছিল না। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ লাইন দিয়ে কিন্তু একদম মন্দির, মন্দিরের ভেতরে কিন্তু দোকান আছে, ওখান থেকে কিন্তু ধূপকাঠি মোমবাতি আর এখানে হচ্ছে একটা নীলকণ্ঠ ফুলের মালা নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে তোমাদের টেকো বুড়িটা কিন্তু দৌড়ে দৌড়েই বেড়াচ্ছে সব জায়গায়, আর খুব মজা করেছে জানো তো। আর এই দেখতে পাচ্ছ একটা বট গাছ, এখানে কিন্তু মানসিক করে সবাই, দেখতে পাচ্ছ অনেক ভাড়া বাঁধা কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বড় একটা ঘন্টা লাগিয়েছে, এসবগুলো নতুন করেছে, আগে কিন্তু ছিল না এগুলো, জানো তো। আর ওইদিখানে হচ্ছে একটা বাবার হচ্ছে মূর্তিও রয়েছে। আর এখানে তোমার দাদা ভাইরা সবাই বসে রয়েছে। আবার আমরা না ওখানে গিয়ে জানতে পারলাম দশটার সময় কিন্তু মন্দিরের দরজা খোলা হয়, আর ওখানে ভেতরে হচ্ছে কয়েকজন ঢুকেছে, ওর জন্য কিন্তু আমরা সামনে দেখো লাইনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। লাইন ছিল না সেরকম, আমরাই ফার্স্ট লাইনে ছিলাম, আর ভেতরে কয়েকজন ঢুকেছে, ওনারা বেরালে পরেই কিন্তু আমরা দেখো তোমার হচ্ছে ঢুকে যাবো। আর এই যে দেখতে পাচ্ছ বাবার হচ্ছে মুকুট, তারপরে বাবার মাথায় যে সাপ থাকে, ত্রিশূল থাকে, এগুলো কিন্তু আগে ছিল না, জানো তো। তাই যে সবাই পুজো টুজো দিয়ে বেরিয়ে গেল, তারপরে সব মালাগুলো না তুলে তারপরে কিন্তু ওই ঠাকুরের সব কিছু মানে সাপ, তারপরে ত্রিশূল এসবগুলো কিন্তু লাগালো। বাবার মুকুট ঠুকুরগুলো কিন্তু আর প্রত্যেক দিনই হয়তো ধোয়, তারপরে ওগুলো হচ্ছে দেখো সুন্দর করে কিন্তু লাগালো। আর আমি প্রথম বছর যখন না এসেছিলাম না, মানে কাছ থেকে দেখতে পারিনি, দূর থেকে নমস্কার করে কিন্তু চলে গেছি। আসলে তোমার এবার যে এত কাছ থেকে আমি দেখতে পাবো বাবাকে, আমি কখনো ভাবতে পারি না এত কাছে যে বসতে পারবো বাবার। আর তখন হচ্ছে মুকুট ঠুকুরগুলো না একদম নতুন ছিল। আর সত্যি কথা বলতে জানো তো, মানে এত অপূর্ব লাগছিল না, মানে বলার মতন না। আর এখনও অবশ্য লাগছে, কিন্তু তখন যে একটা আলাদা মানে অন্যরকম লাগছিল, তোমাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর লাগছিল। এখনও বাবাকে ততটাই সুন্দর সুন্দর লাগছে। আর এই যে চিনি একটু নমস্কার করে নিল।
ওম
দেখেছো আমাদের জল ঢালার পরে কিন্তু এখন চিনি জল ঢেলে নিচ্ছে, ও নাকি ঠাকুরের মাথায় জল ঢালবে, তো ও কিন্তু জল ঢেলেছে ঠাকুরের মাথায়, তারপরে ফুল বেলপাতা সবই কিন্তু দিয়েছে, আর ফলও পর্যন্ত দিয়েছে। ও তো অ্যাপেল বলতে তো পাগল, তো আপেল খায় না, কিন্তু বলতে পারে খুব ভালো, জানো তো। ওই অ্যাপেল দিয়েছে ঠাকুরকে, এই দেখতে পাচ্ছ ওই অ্যাপেলটা কিন্তু ওই দিয়েছে। আর এই যে বাবার জন্য যে নীলকণ্ঠ ফুলের মালাটা এনেছিলাম না, এটা কিন্তু দেখো বাবাকে কিন্তু পরিয়ে দিয়েছে। আর বাবাকে কি অসাধারণ লাগছে দেখতে না, চোখই ফেরানো যাচ্ছে না। তারপরে কিন্তু দেখো আমরা একটা একটা করে কিন্তু সব মন্দিরে কিন্তু জল ঢালবো, একশো আটটা মন্দিরে কিন্তু আজকে জল ঢালবো। তো প্রথমে এক নম্বর তো পুজো দিয়ে আসলাম, আর এই যে এটা হচ্ছে দু নম্বর মন্দির, এখান থেকে কিন্তু একশো আটটা কিন্তু মন্দিরে আমরা জল ঢালবো। তো দেখো আমার সাথে কিন্তু চিনি আছে, চিনিও কিন্তু ঠাকুরের মাথায় সব জল ঢেলেছে, তারপর ধূপকাঠি দিয়েছে, সব কিছু কিন্তু দিয়েছে। তোমরা হয়তো দেখতেই পাবে, এই দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু কিন্তু নমস্কার করছে, দেখতে পাচ্ছ। আর ধূপকাঠি নিয়ে তো সারা মন্দিরে কিন্তু ঘুরেছে, সারা মানে একশো আটটা মন্দিরে কিন্তু ঘুরেছে ধূপকাঠি নিয়ে। তো চলো দেখতে থাকো তাহলে ভিডিওটা।
আমি বেরোই না না আমার গায়ে।
এই যে
সবাই না সব কটাতে দেয় না, এর জন্য এগুলোতে আর ফুল নেই। দিচ্ছে যখন সব
ওই জায়গায় দিয়ে চলে যায়।
ওইটাই তো।
ওই ঠাকুর, এইও ঠাকুর যে জেনে দেয়
শিবরাত্রিতে তাহলে বিশাল ভিড় হয় এখানে। হ্যাঁ, ভিড় হবে না?
তারপরে কিন্তু দেখো এক এক করে কিন্তু সব বাবার মাথায় কিন্তু জল ঢেলে দিয়েছে, যেহেতু হচ্ছে বাবার একশো আটখানা রূপ, তো সেই হিসেবেই কিন্তু মানে এক একটা মন্দির আর এক এক রকম করে কিন্তু বাবাকে হচ্ছে বসানো হয়েছে, জানো তো। মানে একটা হয়তো তোমার হচ্ছে সামনের দিকে মুখ, পেছনের দিকে মুখ, এরকম বিভিন্ন ধরনের, তোমরা হয়তো যারা জানো হয়তো বুঝবে। তো আমি হয়তো খুব বেশি জানি না, যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে বললাম। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেকটাই আমার হয়ে গেছে, এখানে কয়েকটা বাকি আছে, এখনও অনেকগুলোই বাকি আছে ওরকম মনে হচ্ছে, জানো তো। তো যাই হোক, তো চলো আস্তে আস্তে সব মন্দিরে কিন্তু জল ঢেলে নেবো। ওই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখনও পুরো একদম রাউন্ড করে অনেকটা কিন্তু, জানো তো। তো চলো জল ঢেলে নিই বাবার মাথায়। সবই বাবার ইচ্ছে, তুমি যদি মন থেকে বাবার কাছে কিছু চাও না, বাবা কখনোই তোমায় ফেরাবে না। এই যে দেখো আমি কিন্তু একশো আটটা মন্দিরে কিন্তু জল ঢেলে এলাম, আর আমার কোনো কষ্ট হয়নি, জানো তো। কী করলাম আমি বুঝতেই পারছি না নিজেও। তো এই যে দেখো এখানে একটা ধুতরা ফুল গাছ ছিল, দেখলাম একটা ধুতরা ফুল ফুটে রয়েছে। তো আমি আমি কিন্তু কিছু না বলেই কিন্তু ধুতরা ফুলটা তুলে বাবার মাথায় দিয়ে আসলাম, সেটা বাবারই ইচ্ছে হয়তো বাবার কাছ থেকে ধুতরা ফুলটা নেওয়ার। তো এই যে দেখো তারপরে হচ্ছে ফুলটা দিয়ে বাবার মাথায় আমরা কিন্তু এখানে একশো আটটা ঘন্টা বাজিয়ে নিচ্ছি, যেহেতু হচ্ছে মন্দিরে না আর সম্ভব হয় না একশো আটটা আবার ঘন্টা বাজানো, আর সব মন্দিরে কিন্তু ঘন্টাও ছিল না, ওর জন্যই কিন্তু এখানে সেই রকম একটা সিস্টেম করে দিয়েছে একশো আটটা ঘন্টা বাজানোর। আমরা কিন্তু একশো আটটা দেখো ঘন্টা বাজিয়ে নিচ্ছি, আর খুবই মজা হচ্ছে আমার।
বাবা বিশাল বাড়ি তো।
একবারে পারবা?
আর বলো
এখানে দেখতে পাচ্ছ একটা বড় কিন্তু ঘন্টা রয়েছে। তো এই যে বাবার যে ইয়েটা মূর্তিটা আছে এটার সামনেই আর কি। তো এখানে হচ্ছে নন্দীও আছে, দেখতেই পাবা তোমরা, ওই যে দেখতে পাচ্ছ। আর এখানে অনেক বড় যে ঘন্টাটা না, ওটা না বাজাতে কিন্তু অনেকটা হচ্ছে শক্তির প্রয়োজন হয়, একবারে কিন্তু বাজানোই যায় না। তবুও একবারে যেন কি করে জানি বাজিয়ে ফেললাম জানো তো। তারপরে এখানে মিষ্টি বলছে নন্দীর কানে কানে নাকি যা চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়। তো আমি দেখো একটু চেয়ে নিলাম, দেখি পূরণ হয় নাকি, তাহলে কিন্তু আমি আবার আসবো। তো চলো এদিকে দেখো হচ্ছে বাবাকে নমস্কার করে নিয়েছি। এদিকে চিনিও নাকি কানে কানে বলবে।
ভালো করে আবার বলো, আবার বলো, আবার বলো, ঠিক আছে?
আমি ওর কথা শুনে ফেলেছি। কি বলো? খ্যা খ্যা খ্যা।
এই সবুজ সেরকম লাগবে।
দেখতেই পেয়েছো নন্দীর কানে কানে কিন্তু চিনি কি বললো কিছু শুনতে পারলাম না, কিন্তু আরো মাঝে মধ্যে না কানে কানে কথা বলে। আমরা ওই যে মন্দিরের ভেতরে যখন পুজো দিতে গেছিলাম তখনও না তো কানে কানে কি বলছে, আশেপাশে যারা পুজো দিতে এসেছে তারা তো তাকিয়ে তাকিয়ে হাসছে। তো যাই হোক, তারপরে দেখো পুজো টুজো দেওয়া তো কমপ্লিট, আমরা কিন্তু চলে এসেছিলাম দেখো এখন হচ্ছে শক্তিগড়ে। তো শক্তিগড়ে এসে কিন্তু এই ল্যাংচা কিন্তু ফেমাস, তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে কুড়ি টাকা পিস, এটা হচ্ছে পনেরো টাকা আর ওটা দশ টাকা। তো এখান থেকে ল্যাংচা খাওয়া হয়নি, যেহেতু হচ্ছে অনেকটা জার্নি করে এসেছি না, ওই জন্য ল্যাংচা খেলাম না, খিদেও পেয়েছে খুব জানো তো। এখন প্রায় ওই বারোটা মতন, বারোটা একটা মতন বাজে, ওই জন্য একটু লুচি নিয়ে নিয়েছিলাম, লুচি খেয়েছি। আর তো এখানে লুচিটা আর তরকারিটা না দারুণ ছিল জানো তো। তো বেশি খাইনি, দুটো করেই খেয়েছি, যেহেতু হচ্ছে আবার মা বাড়িতে যেতে হবে ওর জন্য। তারপরে ওখান থেকে দুটো লুচি খেয়ে আমরা দেখো এখানে একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ঝালমুড়িও না তো মানে সব দোকানের সামনে কিন্তু অনেকগুলো তিনটে তিনটে চারটে করে কিন্তু দোকান এরকম বসে। তো আমরা কিন্তু এখান থেকে ঝালমুড়ি খেয়ে নিলাম, আর বেশ ভালো ছিল কিন্তু। তো চলো ঝালমুড়িটা খেয়ে তারপরে যাবো হচ্ছে মা টুয়াদের বাড়িতে, টুয়াদের বাড়ির থেকে তারপরে যাবো মা বাড়িতে।
চলে এসছে হচ্ছে এখন আমি টুয়াদের বাড়িতে। কই টুয়া কই? এই যে হ্যালো করে দাও, হ্যালো গাইস।
দেখো আমার মাল,
হুম, কেমন আছে?
দোকানের মাল এখনো রয়ে গেছে।
দোকানে মাল এখনো রয়ে গেছে, বেচো আস্তে আস্তে।
দেখো সবই রয়ে গেছে, ভেতরে আছে।
তারপরে দেখো টুয়াদের বাড়ির থেকে ঘুরে টুরে মাসি মেসোর সাথে দেখা টাকা করে ঠরে আমরা কিন্তু এখন যাবো হচ্ছে মামা বাড়িতে। তো চলো এই যে এটা হচ্ছে টুয়াদের বাড়ি। আর টুয়াদের বাড়ির থেকে তারপরে চলে এসেছিলাম মামা বাড়িতে। আর মামা বাড়িতে এসে দেখলাম মামা এখান থেকে লাউ গাছ হচ্ছে চালের উপর থেকে ওই ছাদের উপরে আর কি দিচ্ছে। তারপরে এদিকে তো চিনি তো দৌড়ে দৌড়ে চলে এসে আর গাড়ির থেকে নেমে কি দৌড়টা মেরেছে জানো না, দেখতে পাচ্ছ খুব কিন্তু মজা করছে ও।
হাম্বা আছে, চলো হাম্বা দেখবো, চলো হাম্বা আছে দাদু বাড়িতে, দাদু বাড়িতে হাম্বা আছে, চলো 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 চলো
চলো
চলো।
দিচ্ছি দিচ্ছি, ওই খোলা আছে, ওই যে দিদি গেছে।
ছেলে।
হুম
ওরে বাপরে, কি টেম্পার, কি টেম্পার।
আর মেয়ে দেখতে হবে তো।
বিশাল। হ্যালো হ্যালো,
সবাইকে ভিডিও করছো তুমি?
হ্যাঁ সবাই দেখবে আমার মামা বাড়িতে বেড়াতে এসেছি।
এই দেখ ওটা ডেঙ্গি দিয়েছে, ডেঙ্গি দিয়ে
কি হবে পড়ে গেল?
আছি আমি।
এই ছাড়বো, এই ছাগল খাই।
এই মেঘা,
মা বাড়িতে এসে একটু চেঞ্জ করে দেখো সবাই খেতে বসে পড়েছে। এদিকে তো চিনিকে আমি খাওয়াচ্ছিলাম, আর এদিকে সবাই খেতে বসে পড়েছে। তারপরে আমরা সবাই খাবো। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে এই বাড়ির ছোট্ট সদস্য, এই বাড়ির বোনের ছেলে। তো ওর জন্য একটা সোয়েটার আনা হয়েছিল, তো সেটাই দেখো পরিয়ে দেওয়া হচ্ছে ওকে।
এই দেখো চুল আছে, তোমার চুল নেই।
বল তো, এটা তো।
তোমার চুল নেই, চিনি চুল নেই, চিনি টাকলি, চুল নেই, চিনি চুল নেই, চিনি চুল এই ভাইয়ের
পপ করে দাও। আমার চার্জারটার অবস্থা দেখো, ভগবান কি করেছে এটা?
এ বাবা, তুমি চলে আসো আমার কাছে।
ই বাবা।
তো আমরা কিন্তু দেখো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখান থেকে হচ্ছে পুরো বাড়ি যাবো না, আগে প্রথমে যাবো হচ্ছে এখানে ডাকাত কালী বাড়ি আছে ওখানে, তারপরে কিন্তু আমরা বাড়িতে যাব। আর ওখানে গিয়ে তো পুরো বিয়ে বাড়িতেই ঢুকে গেছিলাম আমরা, জানো তো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই জানতে পারবে বিয়ে বাড়িতে কি করে ঢুকে পড়েছি আমরা।
হ্যাঁ
দেখতেই পেয়েছো কেন বললাম যে বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে ঢুকে তো মনে হচ্ছে যে বিয়ে বাড়িতেই চলে এসেছি, কিন্তু একটা বিয়ে না, চার পাঁচটা বিয়ে কিন্তু এখানে হচ্ছে, জানো তো। মানে বাড়ি যাওয়ার পথে হচ্ছে এখানে হচ্ছে একটা ডাকাত কালী বাড়ি আছে ওখানেই আর কি। তো চলো এদিকে হচ্ছে এখানে ধূপ ধুনো আর কি ধরিয়ে তারপরে আমরা কিন্তু বাড়িতে যাবো। তো চলো আর কি ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো টাটা, বাই, গুড নাইট।